সাংবাদিক।
যে লায়লা আপুর মিউজিক যেই শুটটা আছে এটা রেখে আপনি যে
আচ্ছা দেন।
আচ্ছা, আচ্ছা তুহিন, হ্যাঁ,
একটু আপনাকে।
জি।
শুটে আছে? আচ্ছা তুহিন, তোমার হঠাৎ করে আমার কথা কেন মনে পড়লো যে তুমি আমার সাথে মিউজিক ভিডিওটা শুট করবা?
জি, বলেন। আচ্ছা আপু, আমি অনেকদিন থেকেই গান লিখি।
হুম,
কারণ আপনার জীবনের মানে হিস্ট্রি নিয়ে আমি এই গানটা লিখছি। অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগছে।
হুম।
দর্শকের কাছে কিরকম লাগবে আমি জানি না।
তুমি এত দুনিয়ার এত মানুষ থাকতে কেন আমাকে পার্টিকুলারলি তুমি চুজ করলা যে ঠিক আছে লায়লা আপুকে নিয়ে আমি একটা লায়লা আপুর লাইফ স্টোরি নিয়ে একটা।
আচ্ছা, এই দুনিয়াতে অনেক মানুষ আছে, তাই না?
হুম,
তো মানুষকে তো ভালো লাগতেই পারে স্বাভাবিক।
হুম।
কারে কখন ভালো লেগে যায় বলা যায়?
<chuckles>
বলা যায় না। তো আপনারে আমার ভালো লাগছে আপনার সততা দেইখা। তারপর অনেক পোলাপান বা ছেলেপেলে দেখছি আপনার প্রতি মানে মায়া বেশি, দয়া বেশি। এই কারণে আমারও খুব হইছে। এমনকি আমার নিজেরই খুব মায়া আপনার প্রতি হইছে। এই কারণে আমি এই গানটা, হ্যাঁ, এই গানটা আমি লিখছি।
আমার জন্য গানটা লিখেছো। আমাকে চুজ করছো তোমার গানে অভিনয় করার জন্য।
জি।
আচ্ছা।
আচ্ছা আপু, কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি যখন মিউজিক শুটের একটি ভিডিও করছেন তখন কিন্তু কিছু ছেলে পেলে আপনাকে দেখতেছে লায়লা আপার ভক্ত, লায়লা আপার ভক্ত। এটা আসলে কেমন লাগছে আপনার এই শুনে?
অনেক ভালো লাগছে কারণ তাই অনেক ভালো লাগছে। এটা তো সবসময় কারা বলে? যারা আমাদেরকে ভালোবাসে তারাই তো বলে। সো কেউ যখন কাউকে ভালোবাসে এটা তো খারাপ ফিলিংস না, এটা তো ভালো ফিলিংস।
আচ্ছা, আরেকটা কথা বলি। এই গানটার মূল নাম হইছে মামলা। হ্যাঁ? আর যেহেতু আপু অনেক মামলা দিয়ে অনেক মানে একজন <chuckles> একজন মানুষ, ঠিক আছে?
কি বলে? আমি মামলা দিয়ে হায়, হায়! এটা কি বলে? ছি, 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 ছি।
তো এই গানটার নাম মামলা, সবাই দেখবেন। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
একটা সুন্দর নাম দাও।
মাম আ আচ্ছা,
না, আরো সুন্দর নাম দাও। লাইনটা বলো, ১ম লাইনটা বলো।
এত ভালোবাসি তোমায় বুঝাবো কি করে?
হ্যাঁ, তাহলে এই গানটার নাম হচ্ছে 'এত ভালোবাসি তোমায়'।
আচ্ছা, এত ভালোবাসি তোমায় বুঝাবো কি করে? মানে একটা মানুষের সে এত ভালোবাসছে, মানে বুঝানোর মতো তার কাছে ভাষা নাই অ্যাকচুয়ালি।
হুম, হুম। ওকে।
ঠিক আছে? তো সবাই দেখবেন গানটা। আশা করি আমার আমার ভালো লাগবে ইনশাআল্লাহ।
তোমার চ্যানেলের নাম কি? বা এটা আমরা কোথায় পাবো?
চ্যানেল ওই যে
হ্যাঁ, কোন জায়গাটা আসলে পাবে আপনার কাছে গান?
কোথায় পাবো আমরা?
ফিল্ম বাস,
জি,
ফিল্ম বাজ।
ফিল্ম বাস, ফিল্ম বাস YouTube channel.
ফিল্ম বাসে আপনার গেলেই মিউজিক, এটা হলো আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুটোই আছে।
জি, জি, হ্যাঁ,
আচ্ছা একটু বলবেন ভাই ছোট্ট করে।
জি বলুন।
আপুকে নিয়ে কি চিন্তাধারা আছে আপনার?
আগামীতে বা শুরু করছেন যেহেতু।
আপুকে নিয়ে আমি আগাইতে চাই। হ্যাঁ, বাকিটা আপু যেহেতু আপু আমারে খুব মানে ইদানিং খুব ভালোবাসে আমি দেখছি। মানে যতটুকু বুঝি, হ্যাঁ?
ইদানিং
তো দেখি সামনে চিন্তা ভাবনা আরো কয়েকটা গান আছে আপুরে নিয়ে করার জন্য।
তুমি আমাকে গান শিখাবা নাকি?
অবশ্যই আপু।
গান শিখাবা?
না, আপু কিন্তু ইতিমধ্যে গান গেয়েছে, আপনি জানেন কি?
আমি
আরে ওইটা কোন গান হলো?
হ্যাঁ?
আচ্ছা জানি নাই তো, দেখি।
হ্যাঁ, ও ও আমাকে গান শিখাবে।
আপুর কণ্ঠ কিন্তু অনেক সুন্দর।
দেখি আমি গান শিখাবো। আমার অনেক কয়টা গান লেখা আছে। আরো একটা গান বেরিয়েছে।
আচ্ছা।
কেমন করে ছাইড়া গেল বন্ধু আমারে।
তাহলে নেক্সট টাইম দর্শক লায়লা আপুর মুখ থেকে গান পাবে আপনার আপনার মাধ্যমে।
জি, ইনশাল্লাহ পাবে।
ওকে।
আচ্ছা ভাইয়া আপনার, আচ্ছা
আগে শিখাইতে হবে আমাকে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
শিখানোর পর নাকি ভাইয়া আপনার কোন গানটা সর্বোচ্চ ভাইরাল হয়েছে যদি আমাদের একটু জান?
কেমন করে ছাইড়া গেল বন্ধু আমারে।
কেমন করে ছেড়ে গেলা বন্ধু আমার, এই গানটা আপনার MD Tuhin Khan YouTube চ্যানেলে গেলেই সবাই পেয়ে যাবে।
বন্ধু আমারে। এটা MD Tuhin Khan YouTube channel আছে। হ্যাঁ।
আচ্ছা।
আপু, আজকে দিয়াবাড়ি আসলেন, আসার পর ভালোই লাগছে আমাদের, যেটা আগে বললেন। আর এই আজকে মিউজিক শুটটা সবাই আপনার ইউটিউব চ্যানেলের নামটা?
বল।
ফিল্ম বাজ।
ফিল্ম বাজ হচ্ছে চ্যানেলের নাম। আর কত ভালোবাসি তোমায় নাকি জানি?
এই ফিল্ম বাজ না ইউটিউব চ্যানেল?
ফিল্মবাজ
এত ভালোবাসি তোমায়।
১ম লাইনটা? এত ভালোবাসি তোমায়।
বুঝাবো কি?
গানের নাম মামলা লিখে সার্চ দিলাম।
না, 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 আমরা এত ভালোবাসি তোমায় দিব।
ওকে।
হ্যাঁ।